ঘুরতে যেতে কিন্তু সবারই ভালো লাগে, কিন্তু ঘোরাঘুরি করার আগে কি পরবো সব কিছু গুছিয়ে রেডি করে রাখাটাও হচ্ছে একটা বড় কাজ, এবং সেই রেডি করার কাজটাই হচ্ছে আজকে আমি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রায় দুই দিন পর হচ্ছে আমার একটা ডেইলি ব্লগ আপলোড হবে।
অনেক তো আলসেমি হলো,
অনেক ভাবলাম ঠিক আছে আজকে না হয় এডিট করে একটা ব্লগ আপলোড করেই দেই। আসলে ভিডিও করাই আছে, বাট এডিট করে হচ্ছে আপলোড করতেই হচ্ছে আমার যত আলসেমি। তো ভাবলাম যে আজকের ভিডিওটা সুন্দর করে আপলোড করেই দিই। তো বেড়ানোর ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, পিকনিকের একটা ব্লগ। তো এটা হচ্ছে তার আগের দিন। আগের দিন হচ্ছে সব কিছু রেডি করে নিব, ড্রেসগুলো কি কি পরবো সব কিছু ইস্ত্রি করে রেডি করে নিব। তার আগে সকালবেলা হচ্ছে রান্না করে নিচ্ছি।
দুপুরের রান্নাটা করা থাকলে কিন্তু নিশ্চিন্তে অনেক কাজ করা যায়, তাই না? আর দুপুরের রান্নার জন্য আজকে নামিয়েছি কিছু মাছের মাথা, সাথে হচ্ছে টমেটো আলু দিয়ে একটা ঝোল করব। এরকম একটা মাছের তরকারি হলে দুপুরবেলা এক তরকারি দিয়ে কিন্তু চালিয়ে দেওয়া যায়।
তারপর হচ্ছে কালকে সকালের জন্য গোছ গাছ শুরু করে দিব। যেহেতু ভোর পাঁচটায় বের হতে হবে, তো আগের দিন সব কিছু গুছিয়ে না রাখলে হচ্ছে তাড়াতাড়ি বের হতে পারবো না।
মাছের মাথা থাকলে আমি এইভাবে টমেটো আলু দিয়ে হচ্ছে একটু ঝোল করে রান্না করি, খেতে কিন্তু অনেক ভালো লাগে। রেহানা রাখি আপু ব্লগার, নোয়াখালীর আপু, খুব সুন্দর করে এই তরকারিটা রান্না করে এবং আমি প্রায় দেখি উনি মাছ এভাবে রান্না করে খায়। আর দেখেন রান্না করতে গিয়েও আমার হচ্ছে একটা দুষ্টামি চলতেই থাকে। এই যে এখানে মাছের মাথাগুলোকে আমি পিটি করাচ্ছি, পিটিতে যেভাবে লাইন ধরে আমরা দাঁড়াতাম, মাঝখানে এক ইঞ্চিও জায়গা দিব না ঢুকতে, এইভাবে দাঁড়িয়ে থাকতাম। যখন দেরি করে মেয়েরা আসতো বলতাম পেছনে যাও, মাঝখানে কোনো জায়গা নেই। ঠিক এইভাবেই আজকে করেছি। আর এই তো মাছের মাথাগুলোকে আবার হচ্ছে রাউন্ড করে গোল গোল করে দাঁড়িয়ে দিয়েছি। এইভাবে হচ্ছে একটু একটু খেলছি আর রান্না বান্না করছি। যেহেতু আজকে এক আইটেম রান্না, খুব বেশি ঝামেলা নাই, তো ভাবলাম একটাই আস্তে ধীরে একটু রান্না করি। তারপর তো হচ্ছে গোছগাছের কাজ আছে। রেহানা রাখি আপুর এই রান্নাটা কিন্তু অনেক ভালো লাগে, উনি কিন্তু অনেক কাঁচামরিচ খায়। আমিও কাঁচামরিচ খেতে পছন্দ করি, কিন্তু ওনার মতো কখনোই সম্ভব না এতগুলো কাঁচামরিচ খাওয়ার, এত ঝাল খাওয়া। আসলে বছরের শুরুতে একটা পিকনিক কিন্তু সারা বছরের টনিক হিসেবে কাজ করে, আর বাচ্চাদেরও একটা চেঞ্জের ব্যাপার আছে। এই প্রথম হচ্ছে আরিবাকে নিয়ে সারাদিনের জন্য কোথাও যাব, আসলে কখনো এর আগে যাওয়া হয় নাই। ছোট বাচ্চাদের বাইরে নিয়ে অনেকক্ষণ থাকার একটা মেন সমস্যা কি জানেন? খাবার নিয়ে নেওয়া আর হচ্ছে বাথরুমের সমস্যা। যারা যেসব বাচ্চারা সবসময় ডাইপার পরে অভ্যস্ত না, ওরা কিন্তু বাইরে গেলে অনেকটা বিরক্ত করে। আর খাবারের ব্যাপারটা আছে, বাইরে গেলে দেখা যায় বাচ্চারা ক্ষুধা লাগে, কিন্তু বাসার ওই এনভায়রনমেন্টটা পায় না, যার কারণে হচ্ছে ওরা বাইরে ঠিকমতো খেতে চায় না, বিরক্ত করে। আর যদি ঘুমিয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই, একদম নিশ্চিন্তে ঘোরাঘুরি করে বাসায় ফেরত আসা যায়।
তো এই তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, একদম গলা পর্যন্ত পানি দিয়েছি। বেশি করে ঝোল দিয়ে রান্না করব, যেহেতু একটা আইটেম কোনো ডাল নেই সাথে, তো ভাবলাম একটু ঝোলটা বেশি করেই রান দিই। যতটা ঝোল দেখা যাচ্ছে ততটাও ঝোল রাখবো না, ঝোল অনেকটা শুকিয়ে ফেলবো, কারণ অতটা ঝোল রাখলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না। এই তো আরেকটু শুকিয়ে এলেই তরকারিটা নামিয়ে নিব, তারপরে হচ্ছে গোছ গাছে চলে যাব। এতক্ষণ ধরে কিন্তু আমার ছোট্ট বুড়িটা এখনও খেলছে একা একা। ছোট সংসারের বাচ্চাগুলো কিন্তু একা একা খেলেই বড় হয়, কারণ ওরা হচ্ছে খুব মানুষজনের ভিতরে সময় কাটানোটা সুযোগটা খুব কমই পায়, আর যখন সেই সুযোগটা পায় তাহলে তখন কথাই নাই। বলে না, বান্ধা গরু ছাড়া পেলে যেরকম হয় ঠিক সেরকম অবস্থা হয়, একদম দৌড়াতে থাকে, তখন ওদের ধরার সুযোগ আর পাওয়াই যায় না। তো রান্নাবান্না শেষ করে একদম ঘরটর রান্নাঘর গুছিয়ে আজকের মতো হচ্ছে রান্নাঘর থেকে টাটা বাই বাই। রান্নাঘর থেকে আজকে এই জন্য বাই বাই নিলাম, কালকের দিনটা হচ্ছে আমার একদম রান্না ছাড়া একটা সুন্দর দিন কাটবে, রান্নাঘরে আমার ঢুকতেই হবে না, এটা ভেবে হচ্ছে আনন্দ লাগছে। আর এই তো দেখছেন, বলছিলাম না একা একা খেলছে, যেভাবেই খেলুক ছড়িয়ে ছিটে যেভাবেই খেলুক অন্তত বিরক্ত করছে না, একা একাই খেলছে। আবার মাঝে মাঝে গুছিয়ে রাখে, বেশিরভাগ সময় আমি আর আরোহী গুছাই, ও তো আর গুছায় না। তো কাপড় ইস্ত্রির জন্য হচ্ছে নিয়ে নিলাম, বেশিরভাগ কাপড় হচ্ছে আমার বাচ্চাদের, কারণ ওরা যেহেতু সুইম করবে, যে সুইমিং করতে গেলে কিন্তু অনেকগুলো কাপড় লাগে। এক একজনের দুই সেট করে কাপড় নিলেও কিন্তু ছয় সেট কাপড় হয়ে যায়। আর আরিবাকে যেহেতু সবসময় হচ্ছে ডাইপার পরাবো না, ও কমফোর্টেবল ফিল করে না, তাই হচ্ছে কাপড় একটু বেশি করেই নিতে হবে আমার। ধোয়ার পরে ড্রেস আয়রন করে না রাখলে এটা হচ্ছে এক ধরনের শাস্তি। এই যে যাওয়ার আগে অনেকগুলো কাপড় ইস্ত্রি করেছি, আরও করেছি, সেগুলো হচ্ছে ব্যাগে ঢুকিয়ে ফেলেছি, এগুলো হচ্ছে যাওয়ার সময় পরে যাব, এই জন্য হচ্ছে বাইরে রেখে দিলাম। যে যেটা পরবে পরবে, বাকিটা হচ্ছে আবার নিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া তো শেষ করে হচ্ছে আরও গোছানো বাকি আছে। সকালে হচ্ছে কি টুকিটাকি পরে যাবে, মাথার ব্যান্ড থেকে শুরু করে পায়ের মোজা পর্যন্ত সব কিছু গুছিয়ে সামনে টেবিলে রেখে দেবো, শুধু যাওয়ার সময় নিয়ে পরে যাব। প্রত্যেকবার এমন হয় যাওয়ার সময় হচ্ছে মোজা পাই না, ব্যান্ড পাই না, তো এইবার আর সেটা করবো না, সব কিছু টেবিলের উপর রেখে দিব। আর তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। সিজন শেষ হয়ে যাচ্ছে টমেটোর, বেশি করে টমেটো দিয়ে এই তরকারিটা অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর মাছের মাথা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই প্লিজ প্লিজ করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।